আসসালামু আলাইকুম, Zafrin's World-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গিয়েছিলাম বরিশাল শহরে। সেখানে গিয়ে খেয়েছিলাম নানা রকমের মজার মজার খাবার এবং দেখেছিলাম বরিশালের কিছু ফেমাস জায়গা। পুরোটাই ভিডিও করার ট্রাই করেছি, আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আজকের মতো বরিশাল ব্লগটি শুরু করা যাক। বরিশালে যাওয়ার জন্য আমাদের বাসা থেকে এক ঘন্টা লাগে। আমরা আসলে বরিশালেই থাকি, কিন্তু বরিশাল শহরে পৌঁছাতে আমাদের বাসা থেকে মিনিমাম এক ঘন্টা সময় লাগে। তো বরিশাল যাওয়ার পথে দুইটা সেতু পড়ে, তার মধ্যে এটি হচ্ছে দ্বিতীয়টি। এটি সন্ধ্যা নদীর উপরে এই সেতুটি অবস্থিত। ছোটবেলা থেকে যখন বরিশাল যেতাম এই সেতু দুটি আমাদের আমার কাছে মূল আকর্ষণের বিষয় থাকতো, কারণ সেতুগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগতো, নদী দেখতে ভালো লাগতো। আর সেতুর পরিবেশটা যে এত সুন্দর এবং খুব ক্লিন। আর সেতুর নিচে নদীর পাড়ে যে বাড়িঘর আছে, ওদের জীবন আমার কাছে খুব বৈচিত্র্যময় মনে হয়। ওরা আসলে কিভাবে থাকে, এখানে থাকতে কি ওদের কষ্ট হয় কিনা, আমার মনে হয় যেন গিয়ে একটু দেখি, কিন্তু সেটা তো পসিবল না। যাই হোক, আমি বাইকে করে যাচ্ছিলাম আর আশেপাশের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমাদের বরিশাল শহরটা আসলে খুব ক্লিন, অন্যান্য জায়গার মতো, অন্যান্য শহরের মতো এটা অতটা ধুলোবালি যুক্ত নয়। এটা হচ্ছে বরিশাল ক্যাডেট, এখান থেকে বের হয় দেশ সেরা মেধাবীরা। তো আমরা মেইন রাস্তা থেকে একটু শাখা রাস্তায় চলে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম যে এখানকার মানুষের জীবনধারা আসলেই কিছুটা অনুন্নত। এখানে ময়লার স্তূপের পাশে কিছু ঘরবাড়ি উঠতে দেখেছি আমি। আসলে ওদের কতটা অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে উঠছে, এরকমটা আগে ছিল না, কিন্তু আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে। এটা খুব কষ্টদায়ক আমার কাছে। এরকম সিনারি আমরা ঢাকায় দেখে থাকি। এটা হচ্ছে একটা হিন্দুদের কি বলে শ্মশান। এখানে অনেক শ্মশান রয়েছে, মানে অনেক চিতা রয়েছে। এই যে আমরা চলে আসলাম ইট পাট বড় বড় বিল্ডিং দেখেই বুঝতে পারছেন আমরা শহরে চলে এসেছি। আসলে ইট কাঠ পাথরের শহর, বড় বড় বিল্ডিং ইমারত দেখেই বোঝা যায় যে শহরে চলে এসেছি। আমি বরিশাল শহরে বাইকে ঘুরছি এবং আপনাদের ভিডিও ক্লিপ নিয়ে দেখানোর ট্রাই করছি যে এখানকার ঐতিহ্যবাহী কিছু স্থাপনা দেখানোর ট্রাই করছি, এখানকার রাস্তাঘাট বা বিল্ডিংগুলো কেমন, বরিশাল শহরটা কেমন, মেনলি সেইগুলোই দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে বরিশাল কেন্দ্রীয় কারাগার, শাহাদাত জুয়েলার্স। এটা বরিশালের খুব ফেমাস একটা গোল্ডের দোকান, আপনারা এখানে আসতে পারেন। এটা বিবির পুকুর পাড়ে অবস্থিত। বরিশাল শহরটা খুব বেশি নোংরা নয়, এখানে খুব একটা জ্যাম নেই। বরিশাল শহরটা আগে জ্যামমুক্ত শহর হিসেবে সবার কাছে পরিচিত ছিল, কিন্তু ইদানিং দু তিন বছরে, লাস্ট দু তিন বছরে কিছুটা জ্যামের জ্যাম দেখা দিচ্ছে। আমি মোবাইল কেনার জন্য মূলত আজকে বরিশালে এসেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক আমার ফোনটা আর কেনা হয়নি, একটু ঝামেলা হয়ে গিয়েছিল। বরিশালে শীতকালে ভ্যানের উপরে, আমরা এটাকে ভ্যানটেক্স বলে থাকি, ভ্যানের উপর এ ধরনের খুব সুন্দর সুন্দর জামা কাপড় ওঠে। আসলে এগুলো যে সবই মানসম্মত সেটা বলবো না, কিন্তু এখানেও ভালো জামা কাপড় পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লিচু শাহের মাজার। এগুলো আসলে বিলিভ করা ঠিক না, তারপর এটা বরিশালের বেশ ঐতিহ্যবাহী। এটা হচ্ছে বিবির পুকুর পাড়। মনে করা হয় এখানে অনেক আগে একটা প্রাসাদ ছিল, সেই প্রাসাদটা চলে ধ্বংস হওয়ার পর এখানে এই পুকুর খনন করা হয় এবং ওই রাজার ওয়াইফের নামে এটা নামকরণ করা হয় বিবির পুকুর পাড়। তো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে কেনাকাটা করতে করতে একটু হাঁটছিলাম আর ক্ষুধা পেয়ে গেল, সেজন্য চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। আমরা চাইনিজে যাব। এটা বটতলা, বটতলা থেকে একটু সামনে আগালেই এই রেস্টুরেন্টটা পড়ে, ফুড কিং রেস্তোরাঁ। বরিশাল শহরে ছোট বড় অনেক রেস্তোরাঁ আছে, খাবারের মান মোটামুটি সবগুলোতেই ভালো।
কিছু কিছু রেস্টুরেন্টে খাওয়ার মান আবার অতটা ভালো না, সেটা বুঝে নিতে হবে। এই যে আমরা খাবার অর্ডার করলাম, বিলিভ মি খাবারটা এত ভালো ছিল। ফুড কিং রেস্তোরাঁয় আপনারা আসতে পারেন, কারণ আমরা এখানে যতবারই খেয়েছি খাবার ভালো হয়েছে। আমি আজকে এখানে প্রথম এসেছি। অর্ডার করেছিলাম fried rice, Chinese vegetable, barbecue chicken ball এবং বারবিকিউ চিকেন বাস্কেট। খাবারটা খুব ইয়ামি ছিল, একদম ফ্রেশ ছিল। তারপর সেখান থেকে একটু কেনাকাটায় চলে গিয়েছিলাম। এখানে সুন্দর সুন্দর লেস পাওয়া যায়, সেজন্য এখানে ঢুকে গিয়েছিলাম। এই তো সন্ধে নেমে এলো। সন্ধ্যের বরিশাল শহর মানেই লাল নীল হলুদ বাতির শহর, শহর মানেই লাল নীল হলুদ বাতিতে সমারোহ। মানুষের জীবন কত বৈচিত্র্যময়। এই শহরেই কত মানুষ আনন্দ করছে, আবার কত মানুষের জীবনে রয়েছে বিষাদ, কত মানুষ সুস্থ, কত মানুষ আবার অসুস্থ, হাসপাতালে ভর্তি। সবালের সকলের জীবনের গল্পই একরকম নয়। এই সাইডটাতে বরিশালের সব ভালো ভালো জুয়েলারির দোকানগুলো আছে। একটাই শহর, কিন্তু মানুষের জীবনের গল্প অনেক রকম। এখানে কিছু সুন্দর সুন্দর জুতোর কালেকশন। আসলে রোড সাইড মার্কেটই আমার কাছে বেশি ভালো লাগে। অল্প দামে ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। অল্প দামে কিনবো, কিছুদিন পরবো, আবার নতুন করে কিনবো। আমার মতে ব্র্যান্ডও পরা উচিত, ব্র্যান্ডের জিনিসও ইউজ করা উচিত, আবার রোড সাইড থেকেও কেনাকাটা করা উচিত। মানুষের সব ধরনেরই এক্সপেরিয়েন্স থাকাটা বেটার। এটা হচ্ছে জেলা পরিষদের সামনে। বরিশালের সবচেয়ে ভালো মার্কেট টপ টেন। এখানে ঘর সাজানোর জিনিস থেকে জামা কাপড়, রেস্টুরেন্ট সব কিছু আছে। ঘোরাফেরা করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাসার উদ্দেশ্যে। রাস্তায় দেখলাম ম্যাজিক চা পয়েন্ট, সেখানে চলে গিয়েছিলাম। নানা রকম চা ছিল, তবে আমরা নিয়েছিলাম দুধ চা এবং হাঁসের মাংস এবং রুটি। খাবারটা অ্যাভারেজ ছিল, খুব একটা খারাপ বলবো না, আবার খুব একটা ভালোও বলবো না, আপনারা খেতে পারেন। মজা করে খাচ্ছিলাম শীতের মধ্যে। হাঁসের মাংস আর রুটিতেই প্রায় চারশো তিনশো টাকা নিয়েছিল। চা ছিল পঞ্চাশ টাকা করে। এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।